তারপরে আমরা মনে করেছি আপনাদের সামনে আসা দরকার। একটা বিষয়ে বারবার উঠে আসছে যে সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে কিছু টাকা থাকে যেটা সরকার হয়তো ফিক্সড ডিপোজিট করে রাখে, কোনো একটা ব্যাংকে রাখে, যেটার ইনকাম দিয়ে সরকার আবার অন্য প্রকল্প সাপোর্ট করে। এরকম আমি যে মন্ত্রণালয়ের দায়িত্বে আছি, পরিবেশ, বন ও জলবায়ু বিষয়ক মন্ত্রণালয়, সেখানে আপনারা জানেন যে জলবায়ু ট্রাস্ট ফান্ড বলে একটা ফান্ড আছে। সেখানে সরকার তিন হাজার নয়শো একান্ন কোটি টাকা দিয়েছিল। তার মধ্যে কিছু টাকা আমরা রেখে, আমরা না মানে বিগত সরকার রেখেছিল ফার্মার ব্যাংকে, যেটাকে আমরা বর্তমানে বলি হচ্ছে পদ্মা ব্যাংক। তো সেই ফার্মার্স ব্যাংকে আমাদের যে টাকাটা রাখা হয়েছিল, এটা সুদে আসলে বেড়ে আমাদের পাওনা হয়েছে আটশো তিয়াত্তর কোটি একাশি লক্ষ পঁয়ষট্টি হাজার আটশত তিপ্পান্ন টাকা। এই টাকাটা বারবার চাওয়া সত্ত্বেও বর্তমানের পদ্মা ব্যাংক এবং এর আগের ফার্মার্স ব্যাংক আমাদেরকে দিতে পারছে না, এবং তারা নিজে নিজেই আমাদের সাথে কোনো কনসালটেশন না করেই বছর বছর এই এফডিআরটা রিনিউ করছে, এবং তাদের এখন বক্তব্য হচ্ছে যে তারা দুই হাজার আটত্রিশ সালের আগে এই টাকাটা আমাদেরকে দিতে পারবে না, না সুদ না আসল। এখন এইটাতে এরকম সমস্যা আসিফের যে দায়িত্ব, যে মন্ত্রণালয়ের দায়িত্ব আছে শ্রম কর্ম কর্মসংস্থান, সেখানেও হচ্ছে। তো সেই বিষয়টা আমরা আজকে তুলেছিলাম যে এরকম যেগুলো প্রাইভেট ব্যাংকে রাখা হয়েছে, কি বিবেচনায় রাখা হয়েছে তো আমরা বলতে পারছি না, সেটার ব্যাপারে তাহলে আমরা এখন কি করব, কারণ এগুলো তো পাবলিক মানি। তো তখন একটা সিদ্ধান্ত হয়েছে যে অর্থ মন্ত্রণালয় থেকে বাংলাদেশ ব্যাংককে বলা হবে, বাংলাদেশ ব্যাংক তারপরে যে সমস্ত মন্ত্রণালয়ে বা সরকারি সংস্থায় এই ধরনের অসুবিধা হচ্ছে তাদের সাথে একসাথে বসে একটা রোড ম্যাপ তৈরি করে দিবে। ওই যেই ব্যাংকগুলো আমাদের টাকাটা দিতে পারছে না তাদেরকে সাথে করে নিয়ে একটা রোড ম্যাপ তৈরি করে দেবে, যাতে এই পাবলিক মানিটা যেই কাজে আমরা নিয়েছিলাম সেই কাজে আমরা ফেরত পাই। তো এইটা হচ্ছে যে আমাদের ব্যাংকিং খাত যে কতটা ভঙ্গুর হয়েছে এবং ব্যাংকিংয়ের সংস্কারে যে আমাদেরকে কতটা সময় এবং প্রচেষ্টা দিতে হচ্ছে, এটার একটা সামান্য নমুনা আপনাদের সামনে তুলে ধরলাম। ইন্টারেস্ট বেশি পাওয়ার জন্য বা যোগাযোগ যার সাথে যার ভালো আছে সে বিবেচনায় হয়তো রাখা হয়েছিল। আজকে এটা আমি জেনারেল ডিরেক্টিভ বলবো না, কিন্তু আমরা যেরকম জলবায়ু পরিবর্তনের ট্রাস্টের যে টাকাটুকুন আছে, যেগুলো আমাদের এফডিআর ম্যাচিওর হয়ে গেছিলো, আর একটাও আমরা আমরা সবগুলোই সরকারি ব্যাংকে রাখছি এই জন্য যে ওদের একটা বন্ড কেনার সিস্টেম আছে, ওইটা কিনলে ওইখান থেকে আপনি ইন্টারেস্ট বেশি পাবেন। এটা বলার সাথে সাথে এটাও বলা দরকার যে আজকে এটাও আমাদের আলোচনা হয়েছে যে এই টাকাগুলো কি বিবেচনায় কে কেন রেখেছিল। বেসরকারি ব্যাংকে রাখা যাবে না এটা না, বেসরকারি ব্যাংকে রাখা যাবে, কিন্তু কে, কারণ বেসরকারি ব্যাংকেও তো আপনার ওরও তো মূলধন লাগবে, ওরও তো চলতে হবে, কিন্তু কি বিবেচনায় রাখা হয়েছিল, বিশেষ করে যখন ব্যাংকের একটা তো মার্কিং থাকে, ওদের মার্কিংটা যখন লো, তারপরেও দেখে কে কেন রেখেছিল সেটাও আমরা ইনভেস্টিগেট করে দেখব প্রত্যেকটা মন্ত্রণালয়, এবং সেখানেও আমরা জবাবদিহিতার কথা ভাবব। পাবলিক করব বলেই তো আজকে প্রথমটাই পাবলিক করে দিলাম। আর এটা হচ্ছে পাবলিক মানি, আমি প্রথমেই বললাম যে এটা পাবলিক মানি, মন্ত্রণালয়ের মানি বলে তো আসলে কিছু নাই। There is nothing called government money, it is public money, কাজে এটা অবশ্যই প্রকাশ করা হবে। দ্বিতীয় হচ্ছে যে লোডশেডিংটা তো শুধু আপনাদেরকে প্রভাবিত করছে না, আমাদেরকেও তো প্রভাবিত করছে। আমরা গ্রাম এলাকা থেকে অভিযোগ পাচ্ছি, আমাদেরকে এখন পাওনা দেনা যা আছে সব মিটিয়ে দিতে হবে। সে মিটিয়ে দেওয়ার জন্য আমরা অগ্রাধিকারও ঠিক করছি যে কোথায় কোথায় পাওনা দেনা মিটিয়ে দিলে মানুষের যে ভোগান্তি বিদ্যুৎ সরবরাহ না থাকার কারণে সেই ভোগান্তি যাতে মিটে যায়। কাজে সেখানেও একটা কথা গতকাল বলা হয়েছে যে আমরা চেষ্টা করব দুই তিন সপ্তাহের মধ্যে এই সমস্যাটার একটা সমাধানে পৌঁছে যেতে। কাজে অবশ্যই সেটা নিয়ে আলোচনা হয়েছে। আর হচ্ছে ছয়টা কমিশনের ব্যাপারে আমরা আপাততের জন্য শুধুমাত্র যিনি নেতৃত্ব দেবেন তার নামটা ঠিক করেছি, উনি আসলে ঠিক করবেন আমাদের সকলের সাথে আলোচনা করে যে অন্য কমিশন মেম্বার কারা হবে। আর সংস্কার প্রস্তাবগুলো যেগুলো আসছে, কিছু কিছু জিনিস কিন্তু আছে, পত্রপত্রিকায় আছে, জনগণের মতামত হিসাবে আছে, কারো কারো গবেষণা হিসাবে আছে, ওইগুলো নিয়ে হয়তো ওনারা কাজগুলো শুরু করে দেবেন। এর মধ্যে কংক্রিট যে প্রস্তাবগুলো আমরা রাজনৈতিক দলগুলোর কাছে আহ্বান করেছি এগুলো চলে আসবে। ফলে ওনাদের টার্মস অফ রেফারেন্স ঠিক করতে বা কর্মপরিধি ঠিক করতে আমাদের হয়তো আরও দুই থেকে তিন সপ্তাহ লাগবে, কিন্তু আমরা মনে করেছি যে এই দুই থেকে তিন সপ্তাহ বসে না থেকে হাতে যা হাতে যা আমাদের আছে তা নিয়ে ওনারা শুরু করুক, এবং ওনারা কোথায় বসবেন এটা যে মন্ত্রিপরিষদ বিভাগ সাচিবিক সহযোগিতা দিবে এটা ঠিক হয়েছে, কোথায় বসবেন এটাও মোটামুটি একটা ধারণা আমরা করছি। এখন আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় কয়েকটা দিনের জন্য একটু জাতিসংঘে যাচ্ছেন অধিবেশনে, উনি আসার পরপরই বাকি সবটা কর্মপরিধি এবং অন্য কারা থাকবেন কমিশনে সেগুলো ঠিক হবে।